এসএসসি 2025 পরীক্ষা নিয়ে যেন ঝামেলা শেষই হচ্ছে না। এখন আবার তোমাদের 4টা পরীক্ষা দিতে হবে কোনো গ্যাপ ছাড়া, তার মধ্যে কিন্তু গণিত, আইসিটির মতো টাফ সাবজেক্টগুলো রয়েছে। সো এই রুটিনটি কি নতুন করে আবারও পরিবর্তন করা হবে এই সমস্যার জন্য? কারণ একটা না 4টা পরীক্ষা তোমাদের কোনো গ্যাপ ছাড়া, তাও আবার কঠিন সাবজেক্টগুলো গণিত, তারপর আইসিটি, এগুলো কিন্তু অনেক টাফ সাবজেক্ট। সো এই রুটিনকে আসলে চেঞ্জ করবে শিক্ষা মন্ত্রণালয় থেকে, নিয়ে কি বলে আজকে আমি তোমাদের মাঝে এক্সপ্লেন করার চেষ্টা করব। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখন যারা Basic School 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট, সকল বিষয়ের সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ সকল কিছু কিন্তু আমাদের এই চ্যানেলে ফ্রিতে পেয়ে যাবে। এছাড়াও তোমরা জানো তোমাদের প্রায় সব পরীক্ষাতে কিন্তু এমসিকিউ আছে। তোমরা অনেকে কী করো, পরীক্ষার দিন বাসায় এসে অনেক সময় নষ্ট করো যে দেখি তো আমার কয়টা এমসিকিউ হলো, সেটা দেখার জন্য গাইড বই বই করে অনেকে বসে থাকো। সো তোমাদের আর টাইম ওয়েস্ট করতে হবে না, তোমাদের কথা বিবেচনা করে আমরা প্রতিদিনের পরীক্ষায় প্রতিদিন এমসিকিউ নিয়ে আসবো। তোমরা বাসায় এসে দেখতে পাবো যে তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে। সো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাক। আসলে 2025 সালের রুটিনকে আবার পরিবর্তন করা হবে, এই নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী দাবি জানিয়েছে যে রুটিনটি আমাদের পরিবর্তন করা দরকার, কারণ আমাদের টাফ সাবজেক্ট গণিতের মতো, তারপর আইসিটির মতো টাফ সাবজেক্টগুলো কিন্তু গ্যাপ ছাড়াই পরীক্ষা হচ্ছে। তুমি কি আইসিটি একটা রাত পড়লে তুমি কি আইসিটি কভার করতে পারবা? এমসিকিউগুলো, গণিত কি একটা রাত প্র্যাকটিস করলে কভার করতে পারবা? কভার করতে পারবো না। আসলে তোমাদের রুটিনটি পরিবর্তন করা উচিত ছিল, আমিও সেটার সাথে একমত। কিন্তু আমাদের মত দিয়ে কী হবে, বা তুমি দাবি জানলে কী হবে, সেটা তো শিক্ষা মন্ত্রণালয় থেকে পরিবর্তন করতে হবে। অবশ্যই তারা যে রুটিনটি দিবে অবশ্যই কিন্তু আমাদের সেই রুটিন অনুযায়ী পরীক্ষা দিতে হবে। অনেক শিক্ষার্থী আছে দাবি জানাতে যে আন্দোলন করতে চাই, আমি বলবো তোমরা এগুলো দাবি দেবো বাদ দাও, ভালো করে লেখাপড়া করো, তোমাদের পরীক্ষা কিন্তু দিতেই হবে। তোমরা ভালো করে প্রিপারেশন নাও, একটা না হোক বা আরেকদিনে হোক তোমরা ভালো করে প্রিপারেশন নাও, তাহলে কিন্তু তোমার পরীক্ষা দিতে সহজ হবে। কারণ শিক্ষা মন্ত্রণালয়ে আমরা যতই বলি না কেন যে পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক, আমরা এই রুটিন মানি না, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি বলে যে এই রুটিন অনুযায়ী যে পরীক্ষা দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের এই রুটিন অনুযায়ী পরীক্ষা দিতে হবে। আমরা দাবি করলে কিন্তু এটা হচ্ছে না, কারণ শিক্ষা বোর্ড থেকে যেটা বলবে সেই অনুযায়ী পরীক্ষাটা দিতে হবে। তোমরা জানো ইতিমধ্যে কিন্তু শিক্ষা বোর্ড থেকে কয়েকবার রুটিনটি পরিবর্তন করা হয়েছে। একবার পাহাড়ি ছাত্রদের জন্য রুটিন পরিবর্তন করা হলো, তারপর খ্রিস্টানদের জন্য পরিবর্তন করা হলো, এখন আবার নতুন রুটিন দিচ্ছে। এটা তো আরেক ঝামেলা, যেন ঝামেলাই শেষ হচ্ছে না। এসএসসি 2025 তোমাদের জন্য ঝামেলাই শেষ হচ্ছে না। তোমাদের এগুলো বাদ দিতে হবে। তোমরা রুটিন পরিবর্তন করুক, আবার সংশোধন করুক, তারপর রুটিন বাতিল হোক, এগুলোতে কান দিও না। তোমরা ভালো করে প্রিপারেশন নাও, পরীক্ষা কিন্তু যথাসময়েই অনুষ্ঠিত হবে।
শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু বলা হয়েছে পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। আর 10 এপ্রিল শুরু হতে যাচ্ছে চলতি বছর এসএসসি পরীক্ষা। তোমাদের হাতে কিন্তু সময় একেবারে অল্প। এই সময়ে তোমরা যদি উল্টা পাল্টা কাজ করো তাহলে কিন্তু হবে না। এই সময় তোমাদেরকে সুন্দরভাবে ভালোভাবে পরীক্ষার প্রিপারেশনটা নিতে হবে। এগুলো বাদ দাও, এগুলো যে রুটিন পরিবর্তন হবে, আন্দোলন করব, রুটিন পরিবর্তন করার দাবি জানাবো, এগুলো বাদ দাও। তোমরা ভালো করে প্রিপারেশন নাও পরীক্ষার জন্য, কারণ পরীক্ষা কিন্তু যথাসময়ে অনুষ্ঠিত হবে। সো রুটিন যদি পরিবর্তন করা না হয় তাহলে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই যে আমরা একটানা চারটা পরীক্ষা কীভাবে দেবো, সেটা ভয় পাইলে কিন্তু আরও সমস্যা, পরীক্ষায় গিয়ে লিখতে পারবো না। এখন থেকে ওগুলো বাদ দাও, ওগুলো বাদ দিয়ে ভালো করে প্রিপারেশন নাও, পরীক্ষাতে ভালো করে রেজাল্ট করতে হবে, ভালো কলেজে অ্যাডমিশন নিতে হবে। এটা তুমি মাথায় রাখো যে আমাকে অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে, অবশ্যই ভালো কলেজে অ্যাডমিশন নিতে হবে। এগুলো বিষয় খেয়াল রেখে তুমি স্টাডি করো এবং পরীক্ষার প্রিপারেশনও দেখো, তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবো। সো বন্ধুরা, তোমাদের পরীক্ষার প্রিপারেশন কেমন চলতেছে, তোমাদের রুটিন নিয়ে কোনো মতামত আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবো। এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।